ভাই তাহলে আবার আসবেন।
ভাই, আপনার ব্যবহার খুব ভালো লেগেছে, একটা গেঞ্জি নিলেও আপনার দোকান থেকে নেবো। ভালো থাকেন তাহলে, আসি।
এই শাওন, আজকে কিনা বাজার কি অবস্থা?
ভাই ক্যাশ তো এখনো গুনিনি, তা আপনি গুনে দেখেন।
ও আচ্ছা। কিরে, মাত্র তিন হাজার টাকা?
ভাই সকাল ধরে তো কাস্টমার আসেনি, তা তিন হাজার টাকা তো মেলা বেচা কিনা করেছি।
না না, তিন হাজার টাকা তোমার হবে না, তোর মতো কর্মচারীর দরকার নেই, যা তুই আজকে বেরোয় যা।
আপনার দোকানে কাজ করে তো আমার সংসার চলে, আপনি যদি এখন চলে যেতে কন তাহলে আমি এখন কনে যাব?
অত কিছু আমি জানতে চাই না, তুই কোনে যাবি তা আমি কি করে কবো? তোর থেকে ভালো কর্মচারী নিয়ে আমি এখন দোকান চালাবো, তুই এখন যা।
ভাই শাওন কই? আমি একটা পাঞ্জাবি দেখছিলাম, সে পাঞ্জাবিটা আমার পছন্দ হয়েছিল।
ভাই শাওন তো নেই, তাহলে পাঞ্জাবি আমি দেখাচ্ছি।
না ভাই, শাওন আসলেই আমি পরে এসে পাঞ্জাবিটা নিয়ে যাবানি।
আরে ভাই আমি
ভাই শাওন কই?
ভাই শাওন তো নেই, বলেন।
ঠিক আছে ভাই, তো শাওন আসলে পরে আসবানে।
শাওন
কনে তুই?
জি ভাই, আমি তো বাপ্পির দোকানে বসে রয়েছি।
এই শোন, কালকে তো সকাল এসে দোকান খুলবি।
কি বলেন ভাই, কালকে দোকান থেকে বের করে দিলেন, আবার বলতেছেন কালকে দোকান খুলতে। ভাই একটা কথা বলি ভাই, আপনি মহাজন মানুষ, দোকান আপনার, কিন্তু আমরা কর্মচারীরা দোকান আমাদের নিজেদের মতন করে চালাই। ছোটবেলার থেকে ভাই আপনার দোকানে রয়েছি, আর কোনোদিন তো কোনো কিছু হয়নি। যাক ভাই কোনো ব্যাপার না, আমি কালকে থেকেই আসবানে।
আপনার ব্যবসা প্রতিষ্ঠানের কর্মচারীকে ইচ্ছা হলেই বাদ দিবেন, ইচ্ছা হলেই নেবেন, এমন কাজটি করবেন না, কারণ আপনার উন্নতির পিছনে তাদের অনেক হাত রয়েছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।